আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের সামনে আক্তার হোসেন রাসেল mxn এর পক্ষ থেকে আপনাদের সামনে আজকে এমন একটা Trading নিয়ে হাজির হবো, যে Trading টা হচ্ছে যে আপনার mxn এ বিজনেস করার জন্য আপনার অনেকটাই সহজ হয়ে দাঁড়াবে। যে মিটিংটা শুরু করব, যে এই মিটিংটার নাম হচ্ছে যে what mxn, আপনি কেন mxn করবেন, mxn কেন আপনার দরকার, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই আলোচনাটি শোনার জন্য আপনাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। শুরু দেখার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমাদের ইউটিউব চ্যানেলটা ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, মতামত জানাবেন, এটাই আপনাদের কাছে আমি আশা করি। তো চলেন আর কথা না বাড়িয়ে আমি আমার মূল আলোচনাটা শুরু করতেছি, যেটা হচ্ছে যে আমাদের আজকের mxn এর যে প্রোগ্রামটা হচ্ছে যে what mxn, কেন আমরা mxn করব, mxn এর মানে কি। তো এই mxn এর ভাষা আসার আগে আমরা আগে জেনে নিব একটা মানুষের কি কি প্রয়োজন। খুবইটা মানুষের তিনটা জিনিস প্রয়োজন, এই তিনটা জিনিস প্রয়োজন, এই তিনটা জিনিস মানুষের লাগবে। সে আবার যেরকম মানুষ হোক ওই তিনটা জিনিস লাগবে, ওই তিনটা জিনিস দিয়েই তার জীবনে দরকার। ওই তিনটা জিনিস বিষয় আমি আপনাদেরকে এখন শেয়ার করব। প্রথম নাম্বার হচ্ছে যে আমাদের একজন মানুষ সে যেমন হোক না কেন তার প্রথম হেলথ বেনিফিটটা খুবই দরকার। হেলথ বেনিফিট, সে কিভাবে সুস্থ থাকবে এই জিনিসটা একটা মানুষ কে না চায়, তার সবাই চায় যে নিজে সুস্থ থাকবো, এই সুস্থতা নিয়েই অনেকজনে কাজ করে। কিন্তু আমরা আজকে দেখব এই সুস্থতা মানুষের খুবই দরকার। এরপরে এখানে দেওয়া আছে যে আপনার মানি ফ্রিডম, অর্থনৈতিকভাবে ফ্রিডম, এই জিনিসটা একটা মানুষের খুবই দরকার, মানি ফ্রিডম এই জিনিসটা খুবই দরকার। এরপর আমরা দেখব টাইম ফ্রিডম, যে আপনার টাইম ফ্রিডম, এই জিনিসগুলা খুবই দরকার। তাহলে আমাদের এখানে যে তিনটা জিনিস আছে, এই তিনটা জিনিস একটা মানুষের সে যেই কোনো পেশায় থাকুক না কেন তার এই তিনটা জিনিস খুবই দরকার। এখন এই তিনটা জিনিস আমরা কিসের মাধ্যমে অর্জন করতে পারবো, সিস্টেমে গেলে আমরা এই তিনটা জিনিস আমাদের লাইফের ভিতর নিয়ে আসতে পারবো, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা যদি প্রথম যদি আমরা দেখি জব, এই জবে যদি আমরা দেখি একটা মানুষ জব করে, সে জবের মাধ্যম দিয়ে এই তিনটা জিনিস পায় কিনা এটা আজকে আমরা দেখব। দেখেন একটা মানুষ যখন জব করে তার জবের উপরে সে তার হেলথ বেনিফিটটা পায় কিনা আমি জানি না অ্যাকচুয়ালি। আপনি দেখবেন একটা মানুষ সে যদি অনেক অসুস্থ হয় এরপরও তাকে চাকরিতে যেতে হয়, তারপরেও তাকে চাকরিতে যেতে হয়। তার যে বস থাকবে সেই বসের একটাই কথা হলো, তুমি সুস্থ থাকো অসুস্থ থাকো এটা দেখার বিষয় নয়, আমার চাকরি তুমি আমার কাজটা আমাকে বুঝিয়ে দিবা, মাসিক বেতন পাবা।
মাসিক কি পাবা? বেতন পাবা। আপনি যদি আপনার অসুস্থর কারণে চাকরিতে যেতে না পারেন, আপনাকে বেতন দিবে না। দেখেন, তাহলে ওই জবের ভিতরে আমরা কি পাচ্ছি না? আপনার সুস্থতা, যে আপনার সুস্থতা থাকবে, একজন আপনাকে সুস্থতা পরামর্শ দিবে যে তুমি এভাবে এভাবে চলো, তুমি সুস্থ থাকবা, তুমি এভাবে ঘুমের থেকে উঠবা, এভাবে কি থাকবা, তুমি সুস্থ থাকবা, এরকম পরামর্শ নেই। বস আপনাকে একটাই তাড়ার উপর রাখবে, কাজ কাজ কাজ, আর কিছু না। তাহলে আপনার ওই জবের ভিতরে আমি আপনাকে দেখতেছি আপনি কি পাচ্ছেন না, আপনার হেলথ বেনিফিট আপনি পাচ্ছেন না। আমরা দেখতেছি জবের ভিতরে হেলথ বেনিফিটটা নাই, কাজ আর কাজ। 2 নম্বরে যেটা হচ্ছে যে মানি ফ্রিডম। মানি ফ্রিডম হচ্ছে যে আপনার অনেক আপনার আয়ের সুযোগ থাকতে হবে, আপনার যা করেন কিনা আপনার ফ্রিডম ভাবে আপনি খরচ করতে পারবেন, যেটা হচ্ছে যে আমাদের মানি ফ্রিডম, যে আপনার চাইলে আপনি খরচ করবেন। কিন্তু যে ব্যক্তি একটা চাকরি করে সেই চাকরির ভিতর সীমাবদ্ধ ইনকামটা তার ফিক্স ইনকাম থাকার কারণে সে আনলিমিটেড খরচও করতে পারে না, আনলিমিটেড ইনকামও করতে পারে না। তাহলে আপনি দেখেন সে জবের ভিতর মানি, আপনার মানি ফ্রিডমটাও সে পাচ্ছে না। 3 নম্বর হচ্ছে যে টাইম ফ্রিডম। এই যে আপনাদের একটা কথা বললে ভালো, টাইম ফ্রিডমটা কিভাবে পায় একটা চাকরিজীবী? মনে চাইলে সে যদি সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, তাকে অনেক মানে একটা বসের যে জারি খেতে হয়, আপনারা যারা চাকরি করেন তারা বুঝতে পারতেছেন। অ্যাকচুয়ালি আমি চাকরি করিনি, অ্যাকচুয়ালি আমি জানিও না ওই জিনিসটা। তো আপনারা জানেন যারা একটু লেটে যান অথবা আপনার চাকরিতে একটু লেট হয়, আপনারা কিরকম জারি খেতে হয়। এরপরে আপনারা এই যে আপনি চাইলে মন মতো আপনার চাকরি থেকে যাই আপনি কি এক কাপ চা খেতে পারবেন না, আপনি চাইলে ওখান থেকে বের হয়ে আপনার বন্ধুর সাথে দেখা করতে পারবেন না, আপনি চাইলে আপনার ওয়াইফ অসুখে যদি হঠাৎ করে আপনার অসুস্থ হয়ে পড়ে ঘরের ভিতরে, আপনি চাইলেই দেখা করতে পারবেন না। অনেকটা একটা লম্বা সময় নিয়ে আপনাকে বলতে হবে, ছুটির জন্য আবেদন করতে হবে, বিশাল কিছু একটা কারবার আপনাকে করে সময় নিয়ে আসতে হবে। তাহলে আপনি দেখেন আপনার জবের ভিতরেও আপনি এই সময়টা পাচ্ছেন না। তো আমরা আজকে জব নিয়ে সামান্য ভিডিও লং হয়ে যাবে, এগুলো অনেক বিস্তারিত আলোচনা থাকে, তাই আপনাদেরকে বললাম। এরপরে হচ্ছে আপনার বিজনেস, এটা জব আর এটা হচ্ছে যে বিজনেস। বিজনেসটার ভিতরে আপনার কিরকম সুবিধা আপনি পাচ্ছেন আপনি দেখেন, যদি একজন বিজনেস যে ব্যক্তি দোকানদার করে, যে দোকান থেকে প্রোডাক্ট বিক্রি করে, যে কোনো বিজনেস হোক, আপনার যে কোনো ব্যবসায়ী হোক, আপনি সময় না দিলে আপনার বিজনেসটা ভালোভাবে চলে না। আপনি ওই সময়টা যদি আপনি এখানে না করেন, সেখানে যদি আপনার যদি মনে করেন যে প্রথম আমরা যদি বিজনেস করি, তাহলে আমাদের যে একটা সেবা পাওয়া দরকার, হেলথ বেনিফিট। আমরা যে কোনো বিজনেস করি না কেন ওখানে হেলথ বেনিফিট নেই, মানে ওই বিজনেসের মাধ্যমে আপনাকে কাউকে পরামর্শ দিবেও না যে ভাই আপনি এরকম ভাবে সুস্থ থাকবেন, এটা করলে সুস্থ থাকবেন, এরকম আপনার কোনো পরামর্শ আপনি পাবেন না। তাহলে আপনি দেখেন এই যে আপনার হেলথ বেনিফিট আপনি বিজনেসে পান না, জাস্ট আপনি বিজনেস করেন, একটা সময় ভালো একটা ডাক্তারকে আপনার টাকা দিতে হয়, ভালো একটা আপনার ডাক্তারকে টাকা দিয়ে আপনি ঘুম মারবেন, 24 ঘন্টা ঘুম মারার পর হ্যাঁ আপনার ঘুমের টাইমটা আপনার ঠিক নেই, খাওয়ার টাইমটা ঠিক নেই, একসময় আপনার অসুস্থ হয়ে হেলথ সেবাটা পাচ্ছেন না, আপনাকে কি দিচ্ছেন, ভালো একটা টাকা একটা ডাক্তারকে দিতে হয়, নিজেকে অসুস্থের ভিতর কাটাইতে হয়। তার হচ্ছে যে আপনার যদি মানি ফ্রিডম, আপনার মানি ফ্রিডম, যদি কোনো বিজনেস আপনি দাঁড়া করাতে পারেন, হ্যাঁ পাওয়া যায়, এটার ভিতর পাওয়া যায়, কিন্তু শতে আপনার 95% মানুষ বিজনেসটা দাঁড়া করাতে পারে না, ছোটখাটো বিজনেস করে, যেটাতে মানি ফ্রিডম পাওয়া যায় না। আর আপনি যদি তাকান অন্য অন্য যারা একটু ডেভেলপ হয় এরকম আপনার মানি ফ্রিডম পান, কিন্তু হেলথ আমরা বলতে হেলথ বেনিফিট এটা আপনি পাচ্ছেন না। তারপর হচ্ছে টাইম ফ্রিডম, কোনো বিজনেসই টাইম ফ্রিডম আপনি দিতে পারবেন না। কেন দিতে পারবেন না? আপনি ছোট যে বিজনেসটা করেন না কেন, এই বিজনেসটা যদি করেন আপনি দেখবেন যে আপনার যদি দোকান থুয়ে আপনি চলে যান, আপনার একটা দোকানের ক্ষতি হয়ে বসে থাকে, মিলাইতে পারতেছেন এরকম। তো যা হোক, এই তিনটা জিনিস আমরা মনে করি খালি একজন বিজনেসম্যান আর চাকরিজীবী তাদের জন্যই নয়, যারা উকিল আছে, এমনকি আপনার ম্যাজিস্ট্রেট আছেন, এরপর আপনার মনে করেন যে ইঞ্জিনিয়ার আছেন ইত্যাদি, যা বলেন, সরকারি চাকরি বলেন, বেসরকারি চাকরিজীবী বলেন, এমন বিজনেসম্যান বলেন, সবার এই তিনটা জিনিস খুবই দরকার। আপনার এই তিনটা জিনিস আমরা কি করতে পারতেছি, আমরা জবও পারতেছি না, এরপর আমরা কোনো বিজনেসও পারতেছি না এই জিনিসগুলো। তো আমরা আজকে দেখাবো mxn। এই জন্য আমি আপনাদেরকে দেখছি যে what mxn, আপনি কেন mxn করবেন, এই mxn আপনাকে কি দিচ্ছে, এই জিনিসটা আমরা আজকে দেখবো। mxn আপনাকে কি দিচ্ছে। আমরা যদি তাকাই, প্রথম যদি আমরা mxn এমনি তাকাই, আমরা যদি তাকাই হেলথ বেনিফিট, mxn আমাদেরকে হেলথ বেনিফিট দিচ্ছে কিনা এটা আপনাদেরকে একটু আমি ক্লিয়ার করব। আমাদের কোম্পানি 1982 সাল থেকে একটা সেবা দিয়ে যাচ্ছে, যেটা আমরা বলে থাকি স্বাস্থ্য সেবা, মানে আপনার হেলথ বেনিফিট। এই হেলথ বেনিফিট আমাদের কোম্পানি কিসের মাধ্যম দিয়ে থাকে? আমাদের প্রায় কোম্পানিতে হেলথ বেনিফিটের জন্য 500 প্লাস পণ্য আছে, যে পণ্যগুলো দিয়ে, যে 500 প্লাস যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো দিয়ে আমাদের একটা মানুষকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে পণ্যগুলো দরকার, এই পণ্যগুলো আমাদের অর্গানিক প্রোডাক্ট। এই 500 প্লাস প্রোডাক্টের ভিতরে চারটা ক্যাটাগরি ভাগ আছে। একটা ক্যাটাগরি হচ্ছে medicine item, food item, cosmetic item, agro. এই চারটা ক্যাটাগরি মাধ্যম দিয়ে আমরা বলতেছি আমরা হেলথ বেনিফিট দিচ্ছি। একটা উদাহরণ হচ্ছে যে আমাদের যে ফেসটা আছে, এই ফেসটা হচ্ছে যে আপনার একবার অর্গানিক একটা পেস্ট, সকালবেলা যেটা আপনার ব্যবহার করেন, এটা হচ্ছে যে একটা মাশরুম পেস্ট, যেটা পুদিনা পাতা, নিম পাতা, লবঙ্গ, কাঁচা হলুদ দিয়ে তৈরি। এই পেস্টটা আপনার দাঁতের ব্যথা, মুখের শিরশিরানি বা মুখের দুর্গন্ধ, টনসিলের ব্যথা ইত্যাদি, মুখ গহ্বর যা আছে সব কিছু সলভ করে। তাই আমাদের এই খালি একটা প্রোডাক্ট না, রান্নার তেল থেকে শুরু করে একবারে তেল, শ্যাম্পু, মুখের ক্রিম, ফেস ওয়াশ ইত্যাদি, কসমেটিক সব কিছু আছে আমাদের প্রোডাক্ট। যে প্রোডাক্ট গুলো হচ্ছে যে স্বাস্থ্য সম্বন্ধ।
এই হেলথ বেনিফিট এটার ভিতরে গ্যারান্টি কি? আমাদের প্রোডাক্টগুলোর উপরে কোম্পানি ভাবে বাংলাদেশি BSTI licence আছে, ওষুধের ভিতরে ড্রাগের অনুমোদন আছে। এরপরে বিশেষ করে বাংলাদেশের ইসলামিক বোর্ডের থেকে হালাল লাইসেন্স আছে, এই হালাল লাইসেন্স আছে, এই লাইসেন্স গুলা তো আমরা বলে থাকি এগুলো হচ্ছে যে বাংলাদেশি লাইসেন্স, যেগুলো দিয়ে আমরা গ্যারান্টি দেই না। যেটার ভিতরে গ্যারান্টি আছে আমাদের কোম্পানিতে world licence, international ISO licence আছে। এরপরে আমাদের লাইসেন্স আছে কি হ্যাসাপ লাইসেন্স আছে। এই হ্যাসাপ লাইসেন্সটা দিয়ে আমরা কি করে থাকি, আপনার গ্যারান্টি দিয়ে থাকি। হ্যাসাপ মানে hazards analysis critical control point, যে কোনো প্রোডাক্ট আপনি ব্যবহার করবেন, ক্ষতি করবেন, এটার গ্যারান্টি আছে। এরপরে আমাদের আরেকটা লাইসেন্স আছে যে GMP good manufacturing. এরপর আমাদের আরেকটা লাইসেন্স আছে যে FDI, এগুলো আপনারা বিশেষ করে গুগলে চার্জ দিবেন, ICA এই লাইসেন্স গুলো আছে। এরপর আছে WHO world health organisation, এই লাইসেন্স গুলো আছে। এছাড়াও আমাদের এই কোম্পানির প্রোডাক্ট গুলো প্রায় বিশ্ব থেকে 21 বার অ্যাওয়ার্ড পাওয়া। এটা হচ্ছে যে আমাদের কোম্পানির স্বাস্থ্য সেবা যে প্রোডাক্ট দিয়ে থাকে, কেননা আপনি যদি ভালো খাবার খান আপনি সুস্থ থাকবেন, যদি আপনি ভেজাল খাবার খান আপনি দিন দিন আস্তে আস্তে অসুস্থ হয়ে থাকবেন। এছাড়া আমাদের কোম্পানি হেলথ সেবা দেওয়ার জন্য সারা বাংলাদেশে 26টা আমাদের ব্রাঞ্চ অফিস আছে। এখানে একজন মেডিকেলের অফিসার আছে, এখান দিয়ে ফ্রি ট্রিটমেন্ট নেওয়া যায়। এছাড়া আমাদের হোমিও কলেজ, মেডিকেল, আপনার আয়ুর্বেদিক কলেজ, ইউনানি কলেজ এগুলো আছে, মেডিকেল আছে, এগুলোর মাধ্যম দিয়ে হেলথ সেবা আমাদের কোম্পানি প্রদান করে থাকে। 1982 সাল থেকে কোম্পানি সেবা দিয়ে যাচ্ছে, আজকে 2025 সাল পর্যন্ত বাংলাদেশে এভাবে সেবা দিয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা এমএক্সএন এ একটা সেবা পেয়ে গেলাম, যে সেবাটার নাম হচ্ছে হেলথ সেবা। এছাড়াও আমাদের কোম্পানি ভাবে বিভিন্ন লিডার, ট্রেনার, ডাক্তার আছে, আপনি কোন ফল খেলে কি কাজ করবে, এভাবে কি করে থাকে আপনাকে পরামর্শ দিয়ে থাকে। তো প্রিয় গাইস, আমাদের দেখলাম এমএক্সএন, হট এমএক্সএন এর ভিতরে আমরা হেলথ সেবাটা পেয়ে গেছি। এক নম্বর আমরা যেটা আমরা বলে থাকি স্বাস্থ্য সেবা অথবা হেলথ বেনিফিট, এটা আমরা পেয়ে গেছি। দুই নম্বর হচ্ছে যে আমাদের দুই নম্বরে যেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে money freedom. Money freedom MXN 2003 থেকে একটা সিস্টেমে বিজনেস করতেছে, যেটা সারা বিশ্বের ভিতর বিজনেসটা চলে, যেটার নাম হচ্ছে Network Marketing. Network Marketing অথবা আপনার ডাইরেক্ট মার্কেটিং সেল সিস্টেম। তাহলে এইভাবে আমরা মানি ম্যানেজমেন্ট, যেটা হচ্ছে যে আমাদের কোম্পানিতে আপনি যদি একটা সময় আপনি কাজ করতে করতে একটা সময় একটা পদবিতে যদি চলে আসেন, মনে করেন আপনার যা হোক, আমি যদি বলে থাকি আমাদের কোম্পানি সিপিএস, এই সিপিএস একটা পদবি আছে। এই পদবিটা যদি আপনি কাজের মাধ্যম দিয়ে চলে আসতে পারেন, এই পদবিতে আসলে মিনিমাম আপনার ইনকাম না থাকলেও 2 থেকে 3 লাখ টাকা প্লাস ইনকাম থাকবে। এই ইনকামটা কিরকম? আপনার পরিবার নিয়ে আপনি ঘুরতে চলে যাবেন মালয়েশিয়া, তারপর ইনকাম চলবে। এরপর আপনি আপনার পরিবার নিয়ে ঘুরতে যাবেন কক্সবাজার, হ্যাঁ আপনার ইনকাম চলবে। এমনকি আপনার সেকেন্ড জেনারেশন, আপনি মরে গেলেও আপনার সন্তান এই ইনকামটা পাবে। এই জন্য আমাদের এখানে এমএক্সএন মানি ফ্রিডম, আপনার একটা ফ্রিডম ইনকাম এখান থেকে আপনি নিশ্চিত করতে পারেন। যা হোক, ইনকামটা কিভাবে করবেন আমরা ধারাবাহিক সামনের দিকে আলোচনা করব। 3 নম্বর হচ্ছে টাইম ফ্রিডম। টাইম ফ্রিডম, আপনি চাইলে আপনি এমএক্সএন এ যে বিজনেসটাতে আপনি সফল হবেন, আপনাকে কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না যে ভাই আপনি কি করতেছেন না করতেছেন, কি করতেছেন, কোথায় যাচ্ছেন, হ্যাঁ আপনি কাজ করতেছেন, কিন্তু আপনার মন মতো করে আপনি কাজ করে এখানে একটা ইনকাম নিশ্চিত করতে পারেন আপনার মন মতো টাইম দিয়ে। আপনি কি টাইমটা রাতে 2টা বাজে দিবেন, এটা আপনি সিলেক্ট করবেন। আপনি কি এটা সকালবেলা আপনার টাইম দিবেন, এটা আপনি নিশ্চিত করবেন। আপনি কি দুপুরের পর আপনার টাইমটা দিবেন কাজ করার জন্য, এটা আপনি নিশ্চিত করবেন। আপনার টাইমে আপনি কাজ করবেন, because এখানে কেউ আপনাকে মাথা ঘামাবে না, কেউ আপনাকে বলবে না কোনো কিছু, মানে আপনার মন মতোই আপনি কি করবেন, ফ্রিডম, আপনার টাইম ফ্রিডম, এটি খুব একটা মানুষের জীবনে গুরুত্বপূর্ণ। বিশেষ করে মিটিং লম্বা হয়ে যাবে না, টাইমের জিনিসটা যদি আপনি অবাক হয়ে যাবেন যে আমার বাস্তবতা একটা কথা, যেটা আমি দেখছি যে একটা ফ্যামিলিতে আমি দেখলাম তার ওয়াইফের বাচ্চা ভূমিষ্ঠ করবে, ওই টাইমে সে জবের ভিতরে, কিন্তু ওই কাছে তার হাজবেন্ড নাই, কিন্তু রুমের ভিতরে অনেক চিল্লা চিল্লি ফারাফারি, কিন্তু সাইডের যে মানুষগুলো ছিল ওরা ওকে মেডিকেল নিয়ে যায়, কিন্তু হাজবেন্ড আসতে পারে তার বাচ্চা হওয়ার পরে। মনে করেন এর থেকে কষ্টের জন্য কাজ আর কি হতে পারে মনে করেন একটা মানুষের জন্য। তাহলে আপনার জীবনে আপনার টাইম খুবই গুরুত্বপূর্ণ। এই টাইমটা যদি আপনার সন্তানকে যদি আপনি দিতে না পারেন, সন্তানের ভালোবাসা মহাব্বত আপনার থেকে কমে যাবে। এই টাইমটা যদি আপনার পরিবারের ভিতর না দিতে পারেন, আপনার পরিবারের ভিতর ভাঙন বিচ্ছিত হতে পারে। এই টাইমটা যদি আপনার সমাজে না দেন, আপনার টাইম সমাজের ভিতরে আপনার মূল্যায়ন হবে না। তাহলে এই টাইমটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর মানি ফ্রিডম, এটাও খুবই গুরুত্বপূর্ণ। মন মতো টাকা যদি না আসে, আপনি তো মনে করেন কি বলবো, মানুষ একটা পুরুষ বলতেছে, একটা মানুষের পুরুষের প্রথম শক্তি হচ্ছে যে টাকা, মানি ম্যানেজমেন্ট অথবা মানি ফ্রিডম। এরপরে হেলথ সেবা, এই তিনটা হেলথ আপনার বেনিফিট, হেলথ বেনিফিট, এই তিনটা জিনিস আমরা আজকে এমএক্সএন এর ভিতরে জানলাম। এই এমএক্সএন এর ভিতরে যদি আমরা কাজ করি অথবা এমএক্সএন এর ভিতরে যদি আমরা সময় দেই, তাহলে আমরা এই এমএক্সএন থেকে তিনটা জিনিস নিশ্চিত করতে পারি।
এখন আমি বলবো আপনি এই তিনটা জিনিস নিশ্চিত করার জন্য কতদিন সময় দিবেন? মাত্র 5টা বছর আপনি সময় দেন। কয়টা বছর? 5টা বছর। এই 5টা বছর আপনি কিভাবে সময় দিবেন? আপনি তো ডরে যাচ্ছেন না, 5টা বছর কি আমি খেয়ে না খেয়ে সময় দিব না? 5টা বছর আপনার ফ্যামিলি ঠিক রেখে, আপনি যে জবটা করতেছেন এই জবটা ঠিক রেখে, এবং আপনি যেই পেশা আসেন না কেন ওই পেশাটা ঠিক রেখে আপনি কি করতে পারেন, আমাদের সাথে মাত্র 1 থেকে 2 ঘন্টা সময় লাগাবেন প্রতিদিন। আপনার এই সময়টা লাগিয়ে আপনি এই তিনটা জিনিসের অধিকারীর মালিক আপনি হতে পারেন mxn থেকে। তো প্রিয় গাইস, আজকের আলোচনা এতটুকুই। এই তিনটা জিনিস কিভাবে ধারাবাহিক আপনারা পেতে পারেন, আমাদের মার্কেটিং প্ল্যান কি, কোনভাবে কাজ করব, এই ধারাবাহিক আমরা ভিডিও নিয়ে হাজির হব। এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।